ভাই, দিল্লির বিপক্ষে ধোনি আজকে নিজ হাতে চেন্নাইকে ম্যাচটা হারাইছে। কিভাবে হারাইছে, কি করছে সে, সেইটা বলতেছি। তার আগে একটু বলে নেই, বর্তমানে ধোনির যে অবস্থা এবং সে যেদিকে আগাচ্ছে, এইটা দেখে মনে হচ্ছে ধোনির ক্যারিয়ার শেষ হবে বাংলাদেশের ক্রিকেটারদের মতো। বাংলাদেশের সিনিয়র যত ক্রিকেটার আছে তারা কিন্তু ক্যারিয়ার ভালোভাবে শেষ করতে পারেনি। শেষ বেলায় এসে আমাদের দর্শকদের চাপ এবং টিম ম্যানেজমেন্টের চাপে তাদেরকে বিদায় নিতে হয়েছে। সেম অবস্থা ধোনির হইতে পারে, কারণ ধোনি বলছিল এটা আমার টিম, মানে চেন্নাই আমার টিম টিম এখানে আমি যতদিন পারি খেলবো, কেউ কিছু বলবে না। তবে বর্তমানে সে যে পারফরমেন্স করতেছে এইটাতে বোঝা যাচ্ছে যে সামনের আইপিএল এ হয়তোবা তাকে এই চেন্নাই বাদ দিতে পারে, এরকম আশঙ্কা করা হচ্ছে। কারণ তার পারফরমেন্স নিয়ে একটু পরেই বলতেছি, সে যা করছে আজকে সেইটা নিয়ে একটু পরেই বলতেছি। আগে দিল্লির কথা বলি। দিল্লির টিমটাকে এইবার মনে হচ্ছিল সব থেকে খারাপ টিম, এই আইপিএল এর সব থেকে খারাপ টিম দিল্লি, কারণ এখানে কোনো সিনিয়র প্লেয়ার নাই, একমাত্র আপনার আকসার প্যাটেল। বিদেশিদের মধ্যে আপনার হচ্ছে এই যে কি বলে ফাফ ডুপ্লেসিস এবং আরেকজন দেশিদের মধ্যে এই যে কে এল রাহুল, এই তিনজন, তা বাদে কোনো আপনার সিনিয়র প্লেয়ার নেই। সেই টিমটা কিন্তু ভালো ক্রিকেট খেলতেছে এবং ম্যাচের পর ম্যাচ তারা জিততেছে জিততেছে। তো এখন এই যে চেন্নাইয়ের বিপক্ষে দিল্লি একশো তিরাশি রান করছে, আপনার একশো চুরাশিতে টার্গেট দিছে চেন্নাইকে। এখন এই একশো চুরাশি রানের টার্গেটে চেন্নাই ব্যাটিং করতে নেমে রাচিন রবীন্দ্র যে টুর্নামেন্টের শুরুর দিকে ভালোই খেলতেছিল, সে কিন্তু এই ম্যাচে খুব একটা ভালো করতে পারেনি, ছয় বলে তিন রান করছে। তারপরে ডেভন কনওয়ে, এই দুইজন ওপেনার, নিউজিল্যান্ডের ওপেনার, চেন্নাইয়ের ওপেনার হয়ে গেছে। তো ডেভন কনওয়ে চোদ্দ বলে তেরো রান করছে, সেও কিন্তু ভালো খেলতে পারেনি। তারপর ক্যাপ্টেন আপনার ঋতুরাজ গাইকোয়াড়, সে চার বলে পাঁচ রান করছে। বিজয় শঙ্করের কথা আপনার পরে বলি। তো টোটাল বিষয়টা হচ্ছে, টোটাল আপনার চুয়াত্তর রানের মধ্যে পাঁচ উইকেট পড়ে যায়, তখন কিন্তু ধোনি নামছে, ঠিক আছে। ধোনি এবং এই যে আপনার ধোনি এবং বিজয় শঙ্কর, এই দুইজন ব্যাটিং করতেছিল। তো বিজয় শঙ্কর একটা সময় আপনার এই যে ভারতীয় দলে খেলছে, তার উপর অনেক এক্সপেকটেশন থাকতেই পারে, তারপরে ধোনির উপর তো এক্সপেকটেশন আছেই। তো দুইজন মিলে ধরেন দশ ওভার চার বল থেকে আপনার বাকি যেই ইয়েগুলো আছে, বাকি বিশ ওভার হতে যেই কয়টা ওভার আছে সবগুলা ওভারই এই দুইজন খেলছে। তো দুইজনেই জাতীয় দলের প্লেয়ার, আর ধোনির উপর তো এক্সপেকটেশন বেশি। দুইজন যখন খেলতেছে সবাই ভাবতেছিল ম্যাচটা শেষ পর্যন্ত চেন্নাই জিতবে, কিন্তু বিজয় শঙ্কর করছে কি চুয়ান্ন বলে উনসত্তর রান করছে। উইকেট পড়ার কারণে এরা করছে কি আপনার বাংলাদেশি ক্রিকেটারদের মতো ইনিংস মেরামত করতে লাগছে, ইনিংস মেরামত করতে লাগছে, ভালো কথা। এই যে M S Dhoni, M S Dhoni ভাই এখন সে অনেক আগেকার ক্রিকেটার, তার এখন ধ্যান ধারণা এরকম থাকতেই পারে যে এ আসলে ইনিংস এখন মেরামত করতে হবে, যেহেতু চুয়াত্তর রানে পাঁচটা উইকেট পড়ে গেছে। তো ধোনির এইটাও বোঝা উচিত, বর্তমান ক্রিকেটটা আসলে ওই ইনিংস মেরামতের ক্রিকেট না, বর্তমানে ধুমধারাক্কা ক্রিকেটটাই খেলতে হবে। এবং ধোনির থেকে বর্তমানে আপনার ধোনির যত ফ্যান ফলোয়ার আছে তারা এইটাই এক্সপেক্ট করে। কিন্তু ধোনি করছে কি, ছাব্বিশটা বল আপনার খেলছে, খেলে ত্রিশ রান করতে পারছে, একটা চারের পাশাপাশি একটা ছক্কা মারছে, এই তার পারফরমেন্স। দশ ওভার চার বলের পর নেমে ধোনি আপনার এই যে ছাব্বিশ বলে তিরিশ রান করছে এবং আপনার বিজয় শঙ্কর চুয়ান্ন বলে উনসত্তর রান করছে। ভাই এখন মানে এই যে দশ ওভারে চুয়াত্তর রানে পাঁচটা উইকেট পড়ছে, এর পরের আপনার ছাপ্পান্ন বলে একশো ছয় সাত এরকম রানের প্রয়োজন। এরকম সময়ে যদি ধোনি শেষ পর্যন্ত থাকে, তার কাছ থেকে তো মানুষ এক্সপেক্ট এক্সপেক্ট করবে যে ম্যাচ জেতাবে। কিন্তু ধোনি যে কাজটা করছে, ছাব্বিশটা বল খেলে আপনার তিরিশটা রান করছে, করে ম্যাচ তো জেতাতে পারেইনি, মানে বুঝতেছেনি। তো এরকম পারফরমেন্স যদি ধোনি করে তাহলে তো আগামী বছর আইপিএল এ তাকে তাকে দেখা নাও যাইতে পারে ভাই, সে অবসর না না নিলেও তাকে বাদ দেওয়া হইতে পারে।